কি পরিমাণ দখল গেছে সেনাবাহিনীর পক্ষ থেকে গোপালগঞ্জে, এটা সেখানকার চিত্র দেখলে বোঝা যায়। ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগের গুন্ডা পান্ডাদেরকে একেবারে পিটিয়ে পাছা লাল করে দিয়েছে। আর এতে করে যেন পুরো গোপালগঞ্জ পুরো শূন্য হয়ে গেছে, কাউকেই বার হতে দেখা যায়নি। থমথমে গোপালগঞ্জ, গ্রেফতার আতঙ্কে ঘরছাড়া অনেকে, কারফিউর মেয়াদও বাড়ল। গোপালগঞ্জ শহরের প্রবেশ পথে পড়ে বেসিক্স ব্রিজ। গতকাল দুপুর দেড়টা, আকাশ জুড়ে মেঘ, সঙ্গে ভাবসা গরম। দিনের আলো থাকলেও গোটা সড়ক যেন অন্ধকারাচ্ছন্ন, জনশূন্য পথ। দিনে দুপুরেই ভুতুড়ে পরিস্থিতি। কিছুক্ষণ পর পর সাইরেন বাজিয়ে সাই সাই করে চলাচল করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গাড়ি। জরুরি প্রয়োজনে দু একজন মানুষকে রাস্তায় দেখা গেলেও চলাচলে একেবারেই সতর্ক। গতকাল দিনভরই এমন চিত্র দেখা গেছে গোপালগঞ্জে। টানা কারফিউর কারণে ভোগান্তিও ছিল সাধারণ মানুষের। কারফিউর কারণে জেলা শহরে দিনভর ছিল সুনসান অবস্থা, উদ্বেগ, আতঙ্ক সর্বত্র। প্রয়োজন ছাড়া কেউ বাইরে বের হচ্ছে না। গ্রেফতার এড়াতে অনেকে ঘরবাড়ি ছেড়ে আত্মগোপনে চলে গেছেন। অনেকে আবার বলে থাকেন গোপালগঞ্জে বুধবার রাতেই টি টোয়েন্টি ম্যাচ খেলছে সেনাবাহিনী, সেখানে পেছন লাল করে দিয়েছে এই আওয়ামী গুন্ডা পান্ডাদের। যে বুধবারে আওয়ামীদের এত আস্ফালন ছিল, সে বুধবার রাতের পর থেকেই এই আওয়ামী গুন্ডা পান্ডাদের আর দেখা যাচ্ছে না। সেনাবাহিনীর অ্যাকশনে তারা কোথায় যে বেনিশ হয়ে গেছে তাদেরকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। ফলে সরেজমিনে দেখা যায় বুধবার রাত আটটা থেকে শুরু হওয়া কারফিউর ফলে শহর থেকে গ্রাম সর্বত্র শুনশান। যে আওয়ামী লীগ ছাত্রলীগকে আগের দিন শহর জুড়ে সহিংস অবস্থানে দেখা গেছে, তাদের কাউকে আর গতকাল শহরে দেখা যায়নি। সবাই গা ঢাকা দিয়েছেন। শুধু তাই নয়, সাধারণ মানুষও ঘরের বাইরে বের হননি। দোকানপাট ছিল বন্ধ। অলিগলি কিছু দোকান খোলা থাকলেও ক্রেতা দেখা যায়নি সেখানে। কারফিউর কারণে দোকানপাট বন্ধ এবং কারফিউ আবার অনির্দিষ্টকালের জন্য দেওয়া হয়েছে। সেনাবাহিনীর এমন অবস্থানটাই এই সতেরো বছর ধরে দেখার জন্য অপেক্ষা করেছিল দেশের সাধারণ মানুষ। যে পরিমাণ দেশের ক্ষতি করেছে আর যে পরিমাণ হত্যাযজ্ঞ চালিয়েছে আওয়ামী লীগ, আর এই গোপালগঞ্জ ছিল তার শক্তির মূল জায়গা। তবে এই গোপালগঞ্জকে এবার ঠান্ডা করে দিয়েছে।